আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে আন্দোলনটা কিভাবে পরিচালিত আমরা সাধারণ ছিলাম শিক্ষকরা আন্দোলনের অগ্রভাগে ছিল এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে আপনারা পলিটিক্যালি নেবেন না আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির যারা প্রোটোকলের কাজ করতো এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে সবাব আলহামদুলিল্লাহ আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ছিল শহীদ আলী কেন্দ্রিক প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত সবার আগে তো একটা রিক্সা থাকতো ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রহমান ভাইয়ের নেতৃত্বে একদিন এসে আমি তো চিনি না আসলে মানে এত মানুষের ভিতরে বা তাকে তো চেনা নাই ভাই নিয়ে এসে বলতেছে ভাই বুকেশ আমরা কিন্তু আসি। তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার কাহিনী বলি সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার জিন্স প্যান্ট পরে আসছে হচ্ছে দেখেন স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ডান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায়ণ তাকবীর কি হিন্দু কি সব আল্লাহ আকবর আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র বাম যারা যারা ছিল এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি জীবনের রিস্ক থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি যখন না আওয়ামী লীগ ছিল না বিএনপি ছিল না জামাত ছিল না চরমনাই ছিল না জাতীয় পার্টি ছিল কিছুই ছিল না এক একটি খালি ফ্যাসিদবের বাসাখালি নির্মূল করতেছিলাম আমি ওই দিনটা খুব মিস করি তারপরে তো আবার যে যা পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন তো আপনাদের প্রতি জাস্ট এই অনুরোধটাই থাকবে শহীদ আলী রায়হান শহীদ সাকিব আঞ্জুম ভাইয়ের জন্য আপনারা সর্বোচ্চ শহীদে মর্যাদা আপনারা নিশ্চিত করবেন শহীদ আলী রায়হান ভাই রাজশাহী কলেজের আগে যে রাজশাহী কলেজের একটা পরিচয় ছিল যে রাজশাহী কলেজে একটা কুখ্যাত সন্ত্রাসী রাশিক দত্ত পড়াশোনা করে এখন রাজশাহী কলেজের একটাই পরিচয় শহীদ আলী রায়হানের কলেজ এটা আপনাকে হবে ঠিক আছে তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে স্লোগান একটা মজার গাইনে বলি সব থেকে বড় স্লোগান কোনটা জানেন আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায় সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো হ্যাঁ পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান কোনটা আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে স্লোগান হচ্ছে দেখেন নারায়ণ কিন্তু একটা মারাত্মক একটা স্পিড এটা আপনাকে মানতেই হবে হিন্দু আছে মুসলিম আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে জান আছে বাম আছে রাম আছে সব আছে রিক্সায় স্লোগান দিচ্ছে নারায় তাকবীর কি হিন্দু কি সব আল্লাহ আকবর এটা কোনো পলিটিক্যাল দলের স্লোগান না এটা একটা স্পিরিচুয়াল আপনাকে মানতে হবে এটা যুগের পর যুগ যদি চলে যায় নালাই থাকবে আল্লাহ আকবর স্লোগানের বিপরীত মুখে একটা স্লোগান আপনি ম্যানেজ করতে পারবেন না এটা যেই পরিমাণ শক্তি যেই পরিমাণ সাহস আপনাকে জোগাবে এখন আমি যদি আমি মনে করি যে এটাকে যদি একটা পলিটিক্যাল দল হিসাবে পলিটিক্যাল দলের স্লোগান হিসাবে দেখেন যে দেখবে মনে করতে হবে সে পরিকল্পিতভাবে ইসলামকে নিয়ে সে বিরোধিতা করতে ওই স্লোগান দেবেন নাকি কে দিতে পারবেন বলেন কে দিতে পারবেন একজন দ্বারা জোরে আলহামদুলিল্লাহ তারপরে আমাদের কিছু স্লোগান ছিল না আমরা চার তারিখে জেড়ে দিয়েছিলাম বুকের ভেতর অনেক ঝড় আরে যা বুকের ভিতর দারণ ছড় বুক ভেতেছি গুলি কর এই বুকের ভেতর অনেক ছড় বুকের ভিতর বুকের ভিতর অনেক ছড় বুকের ভেতর বুকের অনেক ছড় বুকের ভেতর অনেক ছড় বুক ভেতেছি গুলি কর বুকের ভিতর অনেক ছড়

আওয়ামী লীগের দালালরাগেরা মোদিরা এগেরা আওয়ামী লীগের চামচারা রা মোদীরা দুই গলে জুতা মারো তালে তালে ওকে পরিশেষে একটা কথাই বলি যদি আমাদের আপা উনি পদত্যাগপত্র না দিয়ে থাকে উনি বাংলাদেশে আসুন আমরা তাকে অ্যাকসেপ্ট করব। আমাদের স্টাইলে ঠিক আছে